জ্যৈষ্ঠ মাস শেষ, তাই কাঁঠালগুলা পাইকা গেছে, তাই আজকে কাঁঠালগুলা পাড়ার জন্য নিয়ত করলাম। তাই প্রথমে এই কাঁঠালটা পারলাম, তারপর তানজিমকে বললাম যে এই যে বড় গাছটাতে ওঠার জন্য। তারপর তানজিম এই বড় গাছ থেকে এই কাঁঠালগুলা সে পারতেছে। তার সাথে তার দুই তিনটা বন্ধু বান্ধব আছে, তারা সবাই তাকে সাহায্য করতেছে, তাই তারা এই কাঁঠালগুলো পারতেছে। এটা হচ্ছে গাছের উপরে, গাছের উপরে থেকে সে ছাড়তেছে আর নিচে ওরা কাঁঠালগুলা নিতেছে। এই কাঁঠালগুলো খুবই মিষ্টি এবং এই কাঁঠালের ভিতরে খাওয়ার জন্য একটা নিয়ম হলো, এগুলা যখন গাছ পাকনা হবে তখন এগুলা গাছগুলা কাঁঠালগুলা পারলে ভালো। আর অনেকে কাঁঠাল করে কি কাঁচা পাকনা কাঁঠালগুলো বাইরে শিক দিয়া পাকা করে রাখে। আর আমরা কাঁঠালগুলো বাসার ভিতরে যখন নিজে খাওয়ার জন্য পারি, এই যে কাঁঠালগুলা এখানে মোটামুটি বারো তেরোটা কাঁঠাল হয়েছে পারছি। আর এটা হচ্ছে একদম উপরে বড় কাঁঠালটা পারার জন্য একদম সবার উপরে উঠছে। তারপর দড়ি দিয়ে রশি দিয়ে যে ব্যাগটা দিতেছি, এই ব্যাগ দিয়ে পারার পরে ব্যাগের মধ্যে রাইখা তারা কাঁঠালগুলা নিচে ফালাই দিবে। সবাইকে ধন্যবাদ।